বাংলাদেশের বেশ কিছু জেলায় রাসেল ভাইপার সাপ নিয়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ফেসবুকে বিষয়টি নিয়ে অনেকে নানাভাবে উদ্বেগ প্রকাশ করছেন। অনেকে প্রচার করছেন যে সাপটি কামড় দিলে দ্রুত মানুষের মৃত্যু হয়। অনেকে বলছেন রাসেল ভাইপার খুব দ্রুত বংশবিস্তার করে, ফলে সহসা বাংলাদেশের গ্রামাঞ্চলে এই সাপের আধিক্য মানুষের জন্য হুমকি তৈরি করবে।
সাপ আছে ওই ওই শিয়াবের ওই গাছের মাথায় একটা।
গাছের মাথায়?
গাছ, ওই গাছতলা, ওই মাথার দিক, ওই গাঁকুলি।
এবার কি দেখছেন টেকছেন সাপ নাকি?
হ্যাঁ, একটা সাপ আছে। আর বয়টা আছে এইটু।
সাপ গবেষক ও বিশেষজ্ঞরা বলছেন, এ প্রজাতির সাপ কামড়ালে তারও চিকিৎসা আছে এবং সময় মতো চিকিৎসা নিতে পারলে মৃত্যু ঝুঁকি কমে আসে। বেসরকারি সংস্থা Deep Ecology and Snake Conservation Foundation বলছে, রাসেল ভাইপার মোটেও দেশের সবচেয়ে বিষধর কিংবা প্রাণঘাতী সাপ নয়। এ বিষয়ে মধুখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ডাক্তার কবির সর্দার Chandona twenty ফোরে যা বলেন।
রাসেল ভাইপার সাপ অত্যন্ত বিষধর সাপ। এটা নিয়ে আতঙ্কিত না হয়ে আমাদের সচেতন হওয়ার দরকার। এই সাপের স্বাভাবিক বসবাসের জায়গা পরিবর্তনের কারণে তারা লোকালয়ে ঢুকে পড়ছে, বিশেষত বন্যা পরিস্থিতির কারণে লোকালয়ে ঢুকে পড়ছে। তো আমরা এই সাপ নিয়ে আতঙ্কিত না হয়ে যদি কাউকে সাপে কামড় দেয় তো আমরা অবশ্যই স্থানীয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, সদর হাসপাতাল, মেডিকেল কলেজ হাসপাতাল সর্বত্র এই সাপের চিকিৎসার জন্য যে অ্যান্টিভেনম প্রয়োজন সেটা দেওয়া আছে, আমরা অবশ্যই জরুরি ভিত্তিতে সেখানে যোগাযোগ করব। আর কামড় দেওয়ার প্রাথমিক পর্যায়ে আমরা আতঙ্কিত না হয়ে আতঙ্ক মানে আক্রান্ত স্থান নড়াচড়া না করে যতদূর সম্ভব যত দ্রুত সম্ভব আমরা হাসপাতালে যোগাযোগ করব। যেহেতু বন্যা পরিস্থিতির কারণে এবং বৈশ্বিক আবহাওয়ার পরিবর্তনের কারণে রাসেল ভাইপারের স্বাভাবিক বসবাসের জায়গা চরাঞ্চল সেটার পরিবর্তন হয়েছে, এর জন্য তারা তাদের খাদ্য সন্ধানে প্লাস যেহেতু মানে এলাকায় পানি হয়ে গেছে, এখন তারা যে কোনো লোকালয়ে ঢুকে পড়ছে। সময় মানে কোনো রকম সময় মানে দেরি করা যাবে, দেরি না করে দ্রুত হাসপাতালে যোগাযোগ করতে হবে। কারণ আমাদের বলা আছে যে কামড় দেওয়ার একশো মিনিটের মধ্যে ভ্যাকসিন দিলে রোগীর জীবন রক্ষা করা যাইতে পারে। কামড় দিবে, যদি পায়ে কামড় দেয় বা যেখানে কামড় দেয় সেটা আমরা ইমোবিলাইজ বলি আর কি, যে নড়ানো যাবে না, নড়ানো যাবে না, রোগী হাঁটাচলা করবে না, যতদূর সম্ভব ওইটা মানে রশিতে বেঁধে কিছু সময় পর খুলে দিতে হবে, বেঁধে ইমোবিলাইজ অবস্থায় তারে আমাদের হাসপাতালে আসতে হবে। আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এই সাপের যে মানে অ্যান্টিভেনম যেটা দিলে বিষ পানি হয়ে যায় সেটা আমাদের সাপ্লাই আছে, আমরা রুগী আসলে অবশ্যই সেটা দিব।
বাংলাদেশের স্বাস্থ্য অধিদপ্তরের হিসাব মতে দুই হাজার তেইশ সালে চার লাখ সাপের কামড়ের ঘটনা ঘটেছে। এর মধ্যে সাড়ে সাত হাজার মানুষ মারা গেছে, যাদের বেশিরভাগই কোবরা ও কেউটে প্রজাতির সাপে কামড়ের শিকার হয়েছেন। তবে রাসেল ভাইপারের কামড় ঠিক কতজন মারা গেছে তার সুনির্দিষ্ট কোনো হিসেব পাওয়া যায়নি।